হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ তোমাদের এই কদিন আমি মিনি ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে আমি পুরী যেতে যেতে কত কিছু দেখালাম। তো যেহেতু এই ভিডিওগুলো একটু বড়, তাই মিনি ব্লগে তো সব কিছু শেয়ার করা হয় না, তো তাই ভাবলাম তোমাদেরকে একটু বড় ব্লগেই সব কিছু শেয়ার করি। আর আমার এই কদিন একদমই ব্লগ দেওয়া হয়নি, প্রচণ্ড শরীর খারাপ ছিল, পরিস্থিতির চাপে পড়ে আমি ব্লগ ভিডিও এডিট করতে পারিনি, ভিডিও আমার জমে গেছে অনেক। তো ভাবলাম তোমাদের সাথে আস্তে আস্তে সব ভিডিওই শেয়ার করব। যদিও আমি পুরী আগে থেকে চলে গিয়েছিলাম, এখন আমি পুরী যাইনি, চলে এসেছি, তারপরে ভিডিওগুলো এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে শেষে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, আর লাইক করো, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো। অন্বেষা বীরভূম লাইফে নতুন চ্যানেলে যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা দেখো, আমি ফার্স্টে ঢুকে পড়ে দেখেছিলাম ভাল্লুক। ভাল্লুকটা বেশিক্ষণ দেখতে পাইনি, কারণ ভাল্লুক দাদা বেশিক্ষণ ছিল না, মানে ওর হয়তো গরম করছিল, তাই গুহার ভেতর ঢুকে দিয়েছিল। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখলাম বেরোলো না। আর আমি আর আমার বর জাস্ট স্টার্ট করলাম, নন্দনকাননে ঢুকেছি, ঢুকে পড়ে প্রথমে ভাল্লুক দেখলাম। এরপর আমরা দেখতে যাচ্ছি বাঘ। আর এখানে এত ভিড় দেখেই বুঝে গেছো, আর সাইডে এরকম পোস্টার দেওয়া রয়েছে। তো বাঘ মামাকে দেখতে এলাম। বাঘ মামা দেখছি তখন উনি আছেন গাছের ওপরে চেপে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, হয়তো ক্যামেরায় অতটা ভালো বুঝতে পারবে না, তাও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে তুলে ধরার। তো জুম করে দেখো আমি দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ কীরকম লেজ ঝুলিয়ে বসে আছে গাছের ওপর, এতটাই ও সাহস। তো বেশ ভালো লাগছিল দেখতে। ওর আরও এক ধরনের বাঘ, বাঘ নয়, সিংহ মামাকে দেখতে পেলাম। সিংহ মামা ওখানে বসেছিল, দূর থেকে তো অত ভালো করে ছবি দেখতে পাইনি। আর তারপরে দেখো আরও অনেক রকম বাঘ দেখলাম। এই যে সাদা রঙের একটা বিশাল বড় সাইজের ছিল, লেজটা নড়াচ্ছি তোমরা বুঝতে পারছো। আর এদিকে দেখো আরেক রঙের, মানে দুদিকে দুরকম রঙের, সাদা আর একটা একটু খয়েরি খয়েরি রকম দেখতে, আর এরকম শুয়েছিল। তো দেখো কার্টুনে যেরকম আমরা পুতুল শুয়ে দিলে কেমন লাগে সেরকমই কিন্তু দেখতে লাগছিল। তো যাই হোক, বেশিরভাগ বাঘ দেখতে পেয়েছিলাম অনেক ধরনের। তো তার মাঝে দেখো অনেক ছোটো ছোটো বাঁদর ছিল, এরকম হনুমান দেখতে পাওয়া গেছিলো। অনেকে অনেক রকম খাবার দিচ্ছিল, তারা মজা করছিল। আর এদিকে আবার এক ধরনের বাঘ দেখতে পেলাম, দেখো নিচে ও হেঁটে হেঁটে আসছে। আর জুম করেছি যতটা পেরেছি, চেষ্টা করেছি তোমাদের দেখাচ্ছি। দেখো এক এক করে সব দেখাবো। যে এটা দেখালাম, ওই দিক থেকে ঘুরে আবার এদিক থেকে যাচ্ছে। ভীষণ ভালো লাগছিলো, যেগুলো আমরা টিভিতে দেখেছি সেগুলো সামনে থেকে দেখতে পেলাম। এই যে হাতিও দেখতে পেয়েছি, হাতি দুটো ছিল ওখানে। আর তারপরে দেখো এই যে এটাও ছিল। আর এত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, কেউ দূর থেকে দেখে বলবেই না যে এটা অরিজিনাল, মনে হচ্ছে না স্ট্যাচু হয়ে আছে একটা, পুরো পোজ দিয়ে আছে।
তোমাদের দেখাচ্ছি, দেখো একটু পরে বসে যাবে। এখন দেখে দেখতে পেলে, দেখে মনে হচ্ছিলো যে এটা অরিজিনাল নয়, পুতুল একটা বসিয়ে দিয়েছে সেরকমই। আর এটা দেখো, এটা তো পুরো টোটালি মনে হচ্ছে একটা এত বড় একটা বাঘ পুতুল, হ্যাঁ এরকম বসিয়ে দিয়েছে, এত বড় মানে বিশাল বড় সাইজে। হাই দেখো উনি হাঁটাচলা করছেন রোদের মধ্যে, আর আমাদের সাথে একবার করে দেখা দিচ্ছে আর একবার করে ঢুকে যাচ্ছে, এরকম মানে আড়াল হয়ে যাচ্ছে, আর সবাই এরকম এরকম করে দেখার চেষ্টা করছে। তারপরে দেখলাম অস্ট্রিচ, আমাদের উট পাখি, ভীষণ ভালো লাগছিলো সামনে থেকে দেখতে। সব থেকে বেশি ভালো আমরা অস্ট্রিচটাই দেখতে পেয়েছি, কারণ ও নিজে থেকে এরকম সামনে থেকে দেখতে পেয়েছিলাম। আর ওই যে দেখো, এই যে আমাদের জিরাফ দাঁড়িয়ে আছে, অনেক বড়, ফোনে বোঝা যাচ্ছে না কিন্তু অরিজিনালি অনেক বড় দেখতে। আর এই যে দূর থেকে তুলেছিলাম হরিণ, প্রচুর হরিণ ছিল ওখানে। আর যেহেতু আমি হরিণটা না আগে থেকে দেখেছিলাম, সেহেতু হরিণটার প্রতি অতটা ইন্টারেস্ট ছিল না, কিন্তু বাকি জিনিসগুলোর প্রতি প্রচুর ইন্টারেস্ট ছিল, নতুন দেখব। আর এখানে একটা পুরো গ্যালারি টাইপের ছিল, সেখানে সাপ, তারপরে কুমির, বিভিন্ন রকম পাখি এগুলোর রাখা হয়েছিল। তো দেখো তোমাদেরকে সেটাও আমি দেখাচ্ছি, ক্যামেরাতে যেভাবে তোলা যায় আমি যতটা পেরেছি তুলেছি। কাঁচের মধ্যে থেকে না পুরো রিফ্লেক্ট করছিল, তো আমি জুম করে তোলার চেষ্টা করেছি। দেখো তোমাদেরকে এই সাপটা দেখাচ্ছি কীভাবে জুড়ে মানে গুটিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এটা কোনো ধরনের অ্যানাকোন্ডা ছিল, আমার ঠিক মনে পড়ছে না। এত মানে অদ্ভুত অদ্ভুত নাম, জীবনে কোনোদিন নামগুলো শুনিনি সত্যি। তো অনেক রকম সাপ ছিল, তাদের নামও আলাদা রকম ছিল। হয়তো আমরা ডিসকভারিতে দেখেছি বা অ্যানিম্যাল প্ল্যানেটে এরকম দেখেছি, তো সে তো অত নাম মনে নেই, কিন্তু সেই সাপগুলো নিজের চোখে দেখেছিলাম, তো বেশ ভালো লাগছিল। দেখো এটা এক ধরনের সাপ ছিল, হলুদ হলুদ এরকম সাত সাত মতো দাগ দেওয়া। আর এই যে এক ধরনের সাপ যেগুলো মনে হয় বালির মধ্যে থাকে, কারণ ওদের মধ্যে বালির মধ্যে রাখা ছিল। এই যে একজন চলাফেরা করছে, <laughs> খানিকজন তো বসেই আছে। আর এই দিয়ে দেখো এইগুলো এক ধরনের ওই কিরীটী টাইপের ছিল, দুদিকে দুটো ছিল। তো বেশ সাংঘাতিক লাগছিল তাদের দিকে দেখতে। আর এদিকেও ছিল বড় মতো একটা সাপ ছিল, মানে কিং কোবরা ছিল, কালো তো ভেতরে দেখতেই পাওয়া যাচ্ছে না ক্যামেরাতে। তো এদিকে দেখো কুমির বাবা জীবনটা তিনজন শুয়ে আছে, তোমরা ভাবছো এগুলো মরে গেছে, কিন্তু ওই যে হাঁ করে রয়েছে, ওর জিভের ভেতরে না এরকম দ্বীপ দ্বীপ করছিল, তো সেটা আমি ক্যামেরার মধ্যে ফুটিয়ে তুলতে পারিনি, তো তোমাদেরকে এটাই দেখালাম। আর আর একজন এই যে এরকম জলের মধ্যে শুয়ে আছে, দেখে মনে হলো কুমিরগুলোর অনেক বয়স হয়ে গেছে, মানে সেরকম ওদের ছোটো নয়। আর এই যে আর এক ধরনের সাপ দেখতে পাচ্ছ কীরকম মানে গুটিয়ে আছে, দেখে সাংঘাতিক লাগছে। তো আমার তো ভীষণ মানে ভয় লাগছে দেখে পরে।
আর এদিকে একটা মানে গোদা সাপ বা অনেক রকমের অনেকে বলে কী রকম মানে সাপ, এটা এক ধরনের সাপ, পুকুরের ধারে ধারে থাকে, মানে পাড়েও এরা থাকে। তো আমাদের আমি আর আমার হাজব্যান্ড দেখো, আর সেদিন এত গরম ছিল, দেখতে দেখতে পুরো হাঁপিয়ে গেছি রোদের কারণে। তো রোদের মধ্যে এটা ওটা দেখছিলাম, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ এক জায়গাতে তো সব দেখাচ্ছিল না, অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পশু দেখতে পাচ্ছিলাম। তো সেই কারণে আমাদের রোদে এখান থেকে ওখান যেতে হচ্ছিলো। পঞ্চাশ টাকা টিকিট দিয়েছি বলে কথা, না দেখে ঘর যাবো বলো তো। আর এটা এক ধরনের গাধা টাইপের ছিল, মানে এটা বুঝতে পারছিলাম না, এটা মনে হয় গাধাই ছিল, কোনো পোস্টারও দেওয়া ছিল না, এরকম লেখা ছিল না। তো দেখো পুরো ছুটে বেড়াচ্ছে, মানে শুধু এটা নয় ওই পারেও ছিল, মাঝে শুধু একটা ব্যারিকেড দেওয়া হয়েছে, ওইদিকেও আর একটা গাধা রয়েছে। আর এখানে দেখো কত রকমের বড় বড় পাখি, এরা বালির মধ্যে রাখা হয়েছে। ক্যামেরাতে বোঝা যাচ্ছিলো না, আমি জুম করলেও বোঝা যাচ্ছিলো না। আর এটা দেখো রেড কালারের একটা টিয়া পাখি, কি ভীষণ ভালো লাগছিল দেখতে, সামনে থেকে তোমরা বলে বোঝাতে পারবো না। আর এই একটা গাছ দেখো, আমি অনেক রকম দেখলাম এরকম গাছ। তো আমরা চলে এসেছিলাম, এদিকে অলরেডি অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর কিছু মানুষ এসে খাওয়া দাওয়া করছিলো, এদিকে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আবার ওখান থেকে রওনা দেবো। তো এখান থেকে আমরা চলে এসেছিলাম খণ্ডগিরি আর উদয়গিরি। সেখানে অনেক রকম মানে অনেক বড় বড় পাহাড় আছে, প্রচণ্ড ভিড় ছিল টিকিট কাউন্টারে, আর সে তখন মেলা চলছিল, তো সেই কারণে আমি আর আমার হাজব্যান্ড ঢুকিনি, তো জাস্ট বাইরে থেকে দেখে চলে এলাম। তারপরে এখানে এলাম একটা মন্দির দেখতে, মন্দিরটাও ভীষণ দেখতে ভালো। তো মন্দিরটার নিচে ছিল শিব পার্বতী, আর তারপরে যে হলুদ রঙের ব্যারিকেডটা দেখতে পাচ্ছ ওটার মধ্যে ছিল জগন্নাথ। এই যে দেখো নিচে আমি আর ভিডিও করিনি, ওপরে এলাম, দেখো জগন্নাথ সুভদ্রা সবাই আছে, বলরাম সবাই আছে। আর এটার ওপরে ঠিক আবার মানে উঠেছিলাম, রাউন্ড রাউন্ড করে ঘুরতে হচ্ছিলো। তো দেখো এই যে এই সিঁড়িটা দিয়ে উঠবো, উঠে আবার ওপরেরটা দেবো। তো ওপরে ছিল শ্রী রাধাকৃষ্ণ, একদম যুগলে যেরকম থাকে দেখতে ভীষণ ভালো মন্দিরটা, বেশ চারটা স্টেপ বাই স্টেপ এরকম আছে। তারপরে রাধাকৃষ্ণের ওপরে আছে একদম মহাদেব। তো আমরা দেখো উঠছি, আর পাশে না একটা কোনো ফ্যাক্টরি বা কিছু ছিল, এত ড্রাম রয়েছে দেখে পরে, প্রচুর ড্রাম, আর একটা ঘরের এরকম ওপরে প্রচুর বালতি, জানি না ওগুলো কিসের বালতি বা কিসের ড্রাম। তো দেখে মনে তো অবাক, বাপরে এত ড্রাম আর এত বালতি এরকম দেখিনি। আর এসব সাইডে আরও অনেক মানে বাস ছিল, প্রচুর বাস ছিল, এদিকে দেখতে পাচ্ছ প্রচুর ট্যুরিস্ট বাস। চারিদিকে দেখো আমরা উঠছি, থার্ড স্টেপে ঢুকছি উঠছি, মানে যেটা বললাম যে রাধাকৃষ্ণ আছে। এই দেখো এই সিঁড়িটায় উঠে গেলে শেষ, মানে এই সিঁড়িটা উঠে গেলে মহাদেবকে দেখতে পাবে। তো আমরা এদিকে গিয়েছিলাম।
এখানে দেখো এই যে রাধাকৃষ্ণ আছে যুগলে, খুব সুন্দর ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল জায়গাটা, খুব সুন্দর, মন্দিরটাও ভীষণ ভালো। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এসেছিলাম ভুবনেশ্বর মন্দির, সেখানে মন্দিরে প্রণাম করব বলে। তো তারপরে যেতে যেতে অনেক মানে ঘটনা ভাবলাম তোমাদের সাথে পুরো ভেতরটা শেয়ার করব, বা সেই সে ভেতরটা শেয়ার করতে পারিনি, কারণ ওখানে ফোন অ্যালাউই ছিল না একদম। তো ফোন রেখে আমাদের ঢুকতে হয়েছিল। তো তোমাদেরকে বাইরেরটাই যতটা পারলাম দেখালাম। ওখানেও ভীষণ ভালো লাগছিল, ভুবনেশ্বর মন্দিরটার ভেতরটা আরও সুন্দর। তো কী করবো বলো, তোমাদেরকে তো আমি ওটা দেখাতে পারলাম না, কারণ ওখানে একদম ফোন অ্যালাউ ছিল না। তো আমরা লাইনে দাঁড়িয়ে আবার আমাদেরকে ঘুরে এসে ফোন রেখে আবার যেতে হলো, এমনকি মানে বেল্ট বা কোনো এরকম কোনো কিছু অ্যালাউ নেই। তো দেখো আমরা এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, বাইরেরটা দেখালাম। আর প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষের ভিড়। সব তো বাইরের, মানে বেশিরভাগই ট্যুরিস্টের ছিল। ওখানে যাওয়া মানে বুঝতে পারছো সব জগন্নাথ দর্শন করতে আসছে, সবাই হয়তো এই ঠাকুরটাও দেখে আসছে। তো তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম, যতটা পারলাম দেখালাম। তারপর আমরা এখন চলে এসেছিলাম একদম জগন্নাথ দেবের কাছে। কিন্তু আমাদের যেখানে হোটেলটা ছিল, যেখানে সমুদ্র, সেখানে কিন্তু আমাদের ট্যুরিস্টের বাস ঢুকতে দেয় না। তো সেই কারণে আমাদের এই যে জায়গাটা করেছে নতুন, এখানে সব ট্যুরিস্টরা বাসটা রেখে এখান থেকে আবার টোটো করে সেখানে যেতে হয়। তো আমরা এখানে ওয়েট করছিলাম, আমাদের সব জিনিসপত্র এখানে নামিয়ে দিয়েছিল, আর একটা অন্য টোটো করে সেখানে মালপত্র নিয়ে আমাদেরকে সেই হোটেলে পৌঁছে দেওয়া হবে। তো এই দেখো আমাদের অবস্থা ভীষণ খারাপ, মানে এতদিন এত দুদিন ধরে জার্নি করেছি, আর তারপরে আর মানে শরীর চলছিল না। তো তোমাদেরকে পুরোটা এটাই দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, পরে পরে আমি সব দেখাবো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো।